আচ্ছা, খুব ভালো একটা খবর রয়েছে। আপনার এইট পাস যোগ্যতা আছে, মাধ্যমিক পাস যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, গ্র্যাজুয়েট করেছেন, যা যোগ্যতা রয়েছে আপনার যে কোনো যোগ্যতাতে আপনার কিন্তু খুব ভালো সুযোগ রয়েছে। এবং এই সুযোগ শুধুমাত্র একটা জেলা নয়, আপনি যে জেলাতেই থাকুন না কেন, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটি জেলাতে, সবকটি জেলাতে এই সুযোগ রয়েছে এবং সুযোগ কিন্তু খুব ভালো এবং এবং সুযোগ দিচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আজকের এই ভিডিওতে একেবারে নতুন নোটিফিকেশন নিয়ে এসেছি এবং নোটিফিকেশনের পাশাপাশি কিভাবে আপনি আবেদন করবেন তার ফর্মগুলো নিয়ে এসেছি আমরা এই ভিডিওতে। একদম বাংলা ভাষায় রয়েছে সেই ফর্ম। এই সেই ফর্মটাকে আপনি কিভাবে ফিল আপ করবেন, এ টু জেড, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় গিয়ে সেই ফর্মটাকে জমা করবেন, সবকিছু এ টু জেড জানাবো। এবং আপনার যে জেলা রয়েছে, ধরুন আপনার জেলা কোচবিহার, অথবা হতে পারে কলকাতা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, যে কোনো জেলাতে আপনি থাকুন না কেন, কোথায় গিয়ে যোগাযোগ করবেন সেটাও আমি বলে দেবো এই ভিডিওতে। কার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বারটা কোথায় পাবেন, সবকিছু এ টু জেড আমি এই ভিডিওতে শেয়ার করব। খুব গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, যদি আপনি একজন বেকার কর্মপ্রার্থী ছেলে অথবা মেয়ে হয়ে থাকেন, এটা স্পষ্ট করে আপনি জেনে রাখুন। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আরো একটা আপডেট, সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। আপনারা সরাসরি বিভিন্ন আপডেটের লিংক চাচ্ছেন, বিভিন্ন লিংক কিন্তু আমরা ইউটিউবের বিভিন্ন গাইডলাইনের জন্য দিতে পারি না, এবং সেই সমস্ত লিংক, বিভিন্ন ইনফরমেশন আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করি। আপনাকে বলবো আমাদের এই ভিডিও নিচে ডেসক্রিপশনে একটা লিংক থাকবে, লিংকে ক্লিক করে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন এবং সেখান থেকে আমাদের সঙ্গে টাচে থাকতে পারবেন এবং খবরগুলো আপ টু ডেট আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা প্রথমবার দেখছেন তাদেরকে বলছি। আর যদি আপনি অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি আজকের এই বিগ ব্রেকিং আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বেকার ছেলে মেয়েদের জন্য একটা খুব বড় একটা সুযোগ রয়েছে এবং চাকরি আপনি পেতে পারেন, একটা সরকারি চাকরি। আজকাল তো সরকারি চাকরির কত ডিমান্ড সেটা আপনারা জানেন। সরকারি চাকরি পাওয়ার জন্য আমরা প্রায় সবাই দিন রাত খেটে যাচ্ছি, অনেক চেষ্টা করছি, অনেক জায়গায় ইন্টারভিউ দিচ্ছি, পরীক্ষা দিচ্ছি, ঠিক আছে। তবে পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে কিন্তু স্টাডির প্রয়োজন রয়েছে, পড়াশোনার প্রয়োজন রয়েছে এবং কিরকম ধরনের কোশ্চেন আসে, সিলেবাস কি আছে, কোন চাকরির কি সিলেবাস, কোন চাকরির জন্য কি পড়াশোনা করতে হবে, সবকিছুর গাইডের দরকার রয়েছে। সেই সমস্ত নিয়ে এই ভিডিওতে আলোচনা রয়েছে, তাই ভিডিওটা কাটবেন না। যদি আপনি চাকরি সত্যি সত্যি পেতে চান তাহলে মন দিয়ে দেখুন ভিডিওটি। চলে যাবো আমরা কম্পিউটার অন স্ক্রিনে, সেখান থেকে আপনাদের সঙ্গে দেখাবো এ টু জেড। নোটিফিকেশনটা দেখাতে হবে তো, এবং সেই অ্যাপ্লিকেশন ফর্মটাও আমি দেখাবো, তাই সঙ্গে থাকুন, দেখুন।
তো অবশ্যই আপনাকে বলবো আমাদের Era Friend ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা প্রতিদিন জরুরি গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ ভিডিও প্রতিদিন প্রোভাইড করি আপনার জন্য। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিও নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে একবার ক্লিক করে দিন। দেখুন, এই মুহূর্তে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ যেটা প্রথমেই রয়েছে সেটা হচ্ছে একত্রিশ বারো দু দেখুন একত্রিশ বারো দু হাজার চব্বিশ হচ্ছে, এটা হচ্ছে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট, এটা প্রথমেই বলে রাখছি আপনাদেরকে, ঠিক আছে। তো এখানে দেখুন কি রয়েছে, গ্রুপ বি পদে গ্র্যাজুয়েট পাস হতে হবে, গ্রুপ সি পদের জন্য মাধ্যমিক বা সমতুল্য পাস হতে হবে এবং গ্রুপ ডি পদের জন্য অষ্টম শ্রেণী পাস হতে হবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে রয়েছে চাকরির সেই update, group B, group C, group D. Group ডির জন্য এইট পাস, গ্রুপ সির জন্য মাধ্যমিক বা সমতুল্য পাস, গ্রুপ বির জন্য গ্র্যাজুয়েট পাস হতে হবে। এবং জেলা ভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্র, দেখুন জেলা ভিত্তিক হবে এটা কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু জেলা ভিত্তিক, প্রতিটি জেলার নাম রয়েছে সিরিয়াল নাম্বার অনুযায়ী, দেখতে পাচ্ছেন এক দুই তিন করে। প্রথমে রয়েছে চব্বিশ পরগনা, চব্বিশ পরগনা সাউথ নর্থ, বাঁকুড়া, হাওড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে, এই সমস্ত কিছু রয়েছে। এবার দেখুন পুরুলিয়া, আলিপুরদুয়ার, বীরভূম, বাঁকুড়া, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এগুলো তো আছেই। প্রতিটি জেলার নাম কিন্তু এখানে রয়েছে এবং প্রতিটি জেলার নামের পাশে লোকেশন রয়েছে, অ্যাড্রেস রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। আপনারা ফোন নাম্বারগুলো মিলিয়ে নিয়ে দেখে নিতে পারেন, নোট করতে পারেন। এবং আপনার যে জেলা সেই জেলা ভিত্তিক, ধরুন আপনার ঝাড়গ্রাম জেলা, তাহলে সোজাসুজি যাবেন, দেখবেন এখানে ফোন নাম্বার যেটা রয়েছে এটাই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করেই কিন্তু আপনার যাবতীয় তথ্য জানতে হবে, ঠিক আছে। এবং নিচের দিকে যদি যান আপনি, দেখুন দেখুন আবেদনপত্র কিন্তু প্রশিক্ষণ কেন্দ্রে এবং অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আপনারা পাবেন। অফিসিয়াল ওয়েবসাইট দেখুন W W W dot A N A G R A S A R K A L Y A N dot gov dot in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে দেখে নেবেন, নোট করে নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখুন। এবং আবেদনপত্র জমা দিতে হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ এই তারিখে, ঠিক আছে। এবং দেখুন বিষয়টা কি, এই বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটা উদ্যোগ, অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগের পক্ষ থেকে নেওয়া হচ্ছে এবং তপশিলি জাতি ও আদিবাসী সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এখানে আবেদনযোগ্য, ঠিক আছে। এবং যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি প্রশিক্ষণ, যে প্রকল্পে নেওয়া হবে সেটা হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প। যোগ্যশ্রী প্রকল্পের উদ্দেশ্য কি বুঝতে পারছেন যে যোগ্যশ্রী প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে বিনামূল্যে তপশিলি জাতি ও আদিবাসী সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের চাকরির পরীক্ষার প্রস্তুতি প্রশিক্ষণ, ট্রেনিং করানো হবে, বিভিন্ন চাকরির প্রশিক্ষণ দেওয়া হবে, যে চাকরিতে আবেদন করবে কিভাবে, চাকরিতে কি কি যোগ্যতা লাগবে, কোন অঙ্ক, কোন ইংলিশ, কি সিলেবাস রয়েছে, কোনটা পড়তে হবে, কোনটা পড়তে হবে না, কোনটা কমন আসতে পারে, বিভিন্ন ধরনের সমস্ত কিছুভাবে কিন্তু আপনাকে সাহায্য করবে চাকরি পেতে। এবং এটাই হচ্ছে যোগ্যশ্রী প্রকল্পের মোটিভ। এবং অবশ্যই বলে রাখি, আবেদনকারী ন্যূনতম যোগ্যতা কি চাওয়া হয়েছে, ন্যূনতম যোগ্যতা কিন্তু এইট পাস এবং গ্র্যাজুয়েট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, এগুলো যোগ্যতা আপনার কিন্তু থাকতে হবে। মিনিমাম কিন্তু আপনার এইট পাস থাকতেই হবে, এইট পাস থেকে শুরু, ঠিক আছে। এবং জেলা ভিত্তিক হবে। ফোন নাম্বারগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আমরা কিন্তু এই পিডিএফ ফাইলটাকে প্রোভাইড করব আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এবং টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারেন এই নোটিফিকেশনটা। এবং বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই তিনটি ফোন নাম্বার রয়েছে প্রশিক্ষণ রূপায়ণে এনসিএমএস যে রয়েছে, ন্যাশনাল কম্পিউটার শিক্ষা মিশন, তাদের পক্ষ থেকে কিন্তু এই প্রশিক্ষণের আয়োজন করা হচ্ছে। এবং অবশ্যই হেড অফিস রয়েছে কোথায় দেখতে পাচ্ছেন, অ্যাড্রেস রয়েছে কলকাতার, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আন্ডারটেকিং এটা, ঠিক আছে, Backward Classes Welfare and Tribal Development ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এবং অ্যাপ্লিকেশন ফর্মটা দেখুন, এবার অ্যাপ্লিকেশন ফর্মটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আবেদন form, Government of West Bengal application form দেখতে পাচ্ছেন, group B, group C, group D. এখানে কিন্তু ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের এবং মিডিয়াম ইংলিশ বেঙ্গলি, ঠিক আছে। এখানে ছবি লাগিয়ে দিতে হবে আপনার, এই জায়গায় ছবি লাগাবেন। এখানে যে ছবিটা লাগাবেন তার সাইজ হচ্ছে four point five centimetre into three point five centimetre, ঠিক আছে। এই মাপের ছবিটা লাগাবেন। এখানে এক নম্বরে নাম লিখতে হবে, দুই নম্বরে ডেট অফ বার্থ, জেন্ডার, তারপর হচ্ছে কাস্ট। এখানে কিন্তু অবশ্যই আপনার বর্তমান ঠিকানা, আপনার পার্মানেন্ট ঠিকানা, ঠিক আছে, সবকিছু দেবেন। গার্জিয়ান মোবাইল নাম্বার দেবেন এবং গার্জিয়ানের ইমেল আইডি দেবেন। এবং কোন পাস করেছেন, এক্সামিনেশন পাস, এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন, যা রয়েছে আপনি সুন্দর কলাম রো দেওয়া রয়েছে ভাগ করা, আপনারা আপনাদের বক্স মতো আপনি কিন্তু লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে কিন্তু বর্তমানে যদি কোথাও কাজ করছেন তাহলে সাত নম্বরে তার ডিটেলস দেবেন, তাছাড়া আপনি ছেড়ে দিতে পারেন এটা। এবং এরপরে কিন্তু গার্জিয়ানের ডিটেলস দিতে হবে, father's name, mother's name, guardian name, address, annual family income, পরিবারের বাৎসরিক ইনকাম সেটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এবং অকুপেশন রয়েছে, এবার মাদার্স অকুপেশন, গার্জিয়ান অকুপেশন, পেশা কি রয়েছে এগুলো কিন্তু বসিয়ে দিতে হবে। এরপর আপনি ডেট দেবেন, যেই তারিখে আপনি ফর্মটা জমা করবেন তার তারিখটা বসাবেন এবং এখানে স্টুডেন্টস সিগনেচার, ছাত্রর কিংবা ছাত্রীর সই করতে হবে এখানে এই জায়গায়, ঠিক আছে। এরপরে কিন্তু অবশ্যই এখানে নিচের দিকে যাবেন, signature of centre in charge, এগুলো আপনার করতে হবে না। এই যে কলামটা, এই সেকশনটা কিন্তু আপনার জন্য নয়, এটা অফিস ইউজ অনলি, ঠিক আছে। এইবার দেখুন নিচের দিকে আরো একটা form, declaration on family income by parents guardian, গার্জিয়ানের দ্বারা একটা ইনকাম সার্টিফিকেটের ইস্যু করতে হবে। সেটা হচ্ছে আপনার বাবার নাম লিখে, সুন্দর গার্জিয়ান নাম লিখে, সবকিছু লিখে আপনারা কত টাকা অ্যানুয়াল ইনকাম সেটা লিখবেন, লিখে ডেট, এখানে সিগনেচার গার্জিয়ানের সই থাকবে, বাবার সই অথবা গার্জিয়ান যাকে বানাবেন তার সই থাকবে, ঠিক আছে। এরপর নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এখানে কিন্তু অবশ্যই ঠিকানাগুলো পেয়ে যাবেন আপনার জেলা অনুযায়ী। আলিপুরদুয়ার জেলার কোথায় রয়েছে, Alipurduar Gobinda high school, Netaji road, ward number ষোলো। বাঁকুড়া জেলার জন্য রয়েছে কোথায়, বাঁকুড়া টাউন, বাঁকুড়া টাউনের কোন স্কুল কিংবা ইনস্টিটিউট সেটা কিন্তু অ্যাড্রেস রয়েছে, দেখে মিলিয়ে নেবেন। বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, সব কিছু রয়েছে। তেইশটি জেলার নাম রয়েছে, হেল্পলাইন নাম্বার রয়েছে, আপনারা সরাসরি কিন্তু যোগাযোগ করে এই বিষয়ে জানতে পারেন। এবং অনেকেই আছে প্রত্যন্ত গ্রামের ছেলেমেয়েরা যারা কোচিং করতে চায়, যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চায়, অনেক টাকা খরচ করে তাদের কিন্তু করতে হয় সেগুলো। কিভাবে ভর্তি হতে হবে, কোথায় যেতে হবে, কখন ক্লাস হবে, কবে ক্লাস হবে, ক্লাসে কি কি লাগবে, কোনো ইউনিফর্ম লাগবে কিনা, কি কি ডকুমেন্ট আপনার লাগবে, সব কিছু কিন্তু আপনারা ফোন করে জেনে নেবেন, ঠিক আছে। ফোন নাম্বারগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, এখানে বিস্তারিতভাবে জানতে হলে এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারেন। তো এই রয়েছে এই মুহূর্তের ব্রেকিং আপডেট আপনাদের সকলের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে এত বড় একটা আপডেট।
বেকার ছেলে মেয়েদের জন্য চাকরির প্রস্তুতির জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তো ভিডিওর কেমন লাগলো আপডেটটা লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কোথাও কোনো রকম ডাউট থাকলে, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, অবশ্যই আপনার জন্য আমরা সব সময় রয়েছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।